আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমরা আজকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এবার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্যান্ট এবং টপসের ভিডিও দেখবো আমরা। ভিউয়ার্স, ভিডিওতে যেই ড্রেসগুলো দেখানো হয় এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিও থেকে চয়েস না হলে আপনি ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, বিশেষ করে যারা বিজনেস করবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। সো প্রথমে আমরা স্কাই কালারের মধ্যে একটা প্যান্ট দেখবো। সো এগুলোর ওয়েস্টটা একটু জেনে নেবেন। ওয়েস্ট কিন্তু আপনি থার্টি থেকে টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত পরতে পারবেন। আজকে কিছু ওয়েস্ট এলাস্টিক ব্যবহৃত কিছু প্যান্ট আছে, যার কারণে এগুলো কিন্তু স্টিচ করা যাবে এবং সেই ক্ষেত্রে আপনি হয়তো বত্রিশ পর্যন্ত পরতে পারবেন বা চৌত্রিশ পর্যন্ত পরা যাবে। বাই the way, আপনি যখন জেন ড্রেসটা নেবেন অবশ্যই জেনে নেবেন। হাই ওয়েস্ট এবং রেগুলার সব ধরনের প্যান্টই রেখেছে। এটা কিন্তু হাইওয়েস্ট প্যান্ট, সো এটা পরা যাবে আঠাশ আঠাশের মতো হয়তো। আর লেন্থ যেগুলো আছে লেন্থগুলো মোটামুটি আমাদের হয়ে যাবে। প্রাইস কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড টাকা। সো আমরা এটা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে, তিরিশ বত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। দেন চেকের মধ্যে এটা দেখতে পারেন, এটা হয়তো আঠাশ পর্যন্ত পরা যাবে। দেন গ্রামীণ চেকের মধ্যে যেটা দেখবো এটা হয়তো বত্রিশ তিরিশ বত্রিশ পর্যন্ত পরা যাবে। দেন পরে আমরা ব্ল্যাক কালার দেখবো, খুবই সুন্দর এটা প্যাটার্নগুলো বিশেষ করে। আর এগুলো যেহেতু বাইরের ফিটিং থাকে সেক্ষেত্রে ফিটিং নিয়ে কিন্তু কোনোই কথা হবে না। দেন আমরা পরে যেটা দেখবো সেটা black colour. So mint colour মধ্যে দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা কালার। আর বেল্ট দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন ওয়েস্টটা। ব্ল্যাক কালার দেখবো। শুরুতে যেটা বললাম যে এই ধরনের প্যান্ট কিন্তু আমাদের কাছে আরও আছে। তো এই ভিডিও থেকে চয়েস না হলে আপনি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর যারা বিজনেস করবেন তারা তো অবশ্যই অবশ্যই ঢাকার বাইরে থাকলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকাতে থাকলে বিজনেস করতে চাইলে অবশ্যই বলবো যে আমাদের শপে আসবেন, দেখে শুনে তারপরে কিন্তু আপনি নেবেন। এটা হয়তো তিরিশ পর্যন্ত পরা যেত। দেন পরে আমরা ব্ল্যাক কালার দেখবো, আর এটা এলাস্টিক দেওয়া আছে, সো তিরিশ বত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। সো স্কাই কালার মধ্যে দেখতে পারেন, এটাও কিন্তু এটা তিরিশ পর্যন্ত পরা যেতে পারে। বেসিক একটা প্যান্ট ছিল। দেন আমরা ব্ল্যাক কালার দেখবো হাই ওয়েস্টের মধ্যে। হাই ওয়েস্ট রেগুলার দুই ধরনের প্যান্টই আমরা রেখেছি। দেন এটাও দেখতে পারেন, এটাও হাই ওয়েস্ট থাকবে, বাট এটা আপনার টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট পর্যন্ত মেবি করতে পারবেন। দেন চেকের মধ্যে আমরা দেখবো। আর আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। সো আজকের প্রাইস ছিল মাত্র থ্রি হান্ড্রেড টাকা। যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন অথবা চলে আসতে পারেন যেই সব অ্যাড্রেস দেওয়া আছে সেখানে, চার অব্লিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা।